হে মাবুদ, আর পেয়ারার কাছে বড় বড় পেয়ারার পাতা দিও। হে মাবুদ, এই ভিক্ষার উসিলায় আর বউ জানি বছরে তিন চারটা করে বাচ্চা দেওয়ার তৌফিক দান করো।
কি কও,
হ্যাঁ, আমার সতেরো বছর ভিক্ষার অভিজ্ঞতা আছে, এর মধ্যে আমি বিএ পাস করছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদ কেউ আছেন গো? ফকির আইছে, ভিক্ষা দেন। বাদ কেউ আছেন গো? ফকির আইছে, ভিক্ষা দেন। এতগুলা ডাক দিলাম, কেউ আর আসা দেয় না। বাড়িতে যাই দেই, কেউ আসে নাই দেই। একটা টাকা দান করিলে লক্ষ টাকা পাওয়া যায়। কই গো, দেন গো দেন, দশটা বাড়ি ঘুরন লাগে, আরো ঘুরন লাগবো। কই গো, বাড়ির কেউ আছে? দশটা বাড়ি ঘুরন লাগবো, তাড়াতাড়ি দেন।
কি হয়েছে কি হয়েছে এত চিল্লাপাল্লা কে? শুনতেছেন কে? আপনার লাগে কি ভিক্ষা রেডি করে নিয়ে আসি? কি ব্যাপার, আপনার বাড়ির মধ্যে আছেন কে? বাড়ির লোক পদা করে, চল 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 চল।
বাইরে থেকে কত ডাকলাম, শুনে না এলাকে বাড়ির ভিতরে কেউ আসেনি, দেখতে এলাম।
আরে বাড়ি মানুষ পর্দা করে, বাইরে চল বাইরে চল বাইরে চল।
চলেন।
বাড়ির ভেতর মানুষের পর্দা করে, আপনি সরাসরি ঢুকে গেছেন কারো কিছু না। এই ভিক্ষা লন,
এই কয়টা ভিক্ষা এতক্ষণ দাঁড় করে, এ
ভিক্ষা দেওয়ার নাম ছিল উঠে এক মুঠ, আমি দুই মুঠ দিছি, তাও হয় নাই।
তেমন জানি কুম কুম লাগে।
কম কম লাগে দিলে না, না দিলে না লেন, অন্য ফকরে দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে, এবার দিছেন দিছেন, পরবার একটু বাড়াই দিয়েন। এই নেন।
কি হলো, কই যান?
আবার কি কোন লাগবো?
ভিক্ষা দিছি না, দোয়া করে যান।
এই কয়টা ভিক্ষা দিয়ে দুয়া।
কি কয়, দোয়া করেন দোয়া করেন।
আচ্ছা দোয়া করে দিছি। ইয়ে দুয়া নিচে এই কয়টা ভিক্ষা দিয়ে।
হাই রে হাই, এটা কোন আজব ফকির, এতগুলো ভিক্ষা দিলাম দোয়া করলো, হ্যাঁ এটা কোনো দোয়া হলো?
কই গো, বাদ কেউ আছেন? কেউ আর আসে না কে?
ও আপনি, আমি তো মনে হচ্ছি মেহমান আইছি, আপনার তো কম ভিক্ষা দিলে হয় না। ঠিক আছে, আপনার লাগে আমি স্পেশাল ভিক্ষা নিয়ে আই.
যান যান, তাড়াতাড়ি নিয়ে আসেন। এই দিন আমার বাড়ি কম বাড়ি ঘুরা হয়েছে আপনার লাগে। আপনি আবার দেরি করেন, তাড়াতাড়ি আহেন, না না দিয়ে ফেলে মাপ চান। আইসুন দেন,
হ্যাঁ আইসি, এদিকে আসেন, আগে বসেন।
বন লাগবো।
হ্যাঁ বইতে বইটু বল জিরান,
হ্যাঁ দেন,
আগে দোয়া করেন।
দোয়া খন লাগবো আগে।
হ্যাঁ দোয়া করতে হইব। চাল আজকে অনেক আনছি, অনেক বার, বেশি করে দোয়া করবেন আজকে।
ও দোয়া খন লাগবো তাহলে আগে।
হ্যাঁ হ্যাঁ
নেন তাহলে দোয়া করি নে।
হ্যাঁ, এই এক কেজি আজকে ভার আছে অনেক।
ও নেন দোয়া করি।
লন আমিও ধরতেছি।
হে মাবুদ, আর পেয়ারার কাছে বড় বড় পেয়ারার পাতা দিও।
ওর আমের গাছে বড় বড় আম দিও। এ মাবুদ, ওর মুরগি জানি দিনে পাঁচ ছটা করে ডিম দেয়, ওর মুরগি দিনে আদার জানি কম খায়। হে মাবুদ, এই যে ব্যক্তি আমাকে ভিক্ষা দিয়েছে, এই ভিক্ষার উসিলায় এর বউকে তুমি পনেরো ষোলোটা বাচ্চা দেওয়ার তৌফিক দান করো।
ধরবে কি কন, আমি তো বিয়েই করিনি।
আপনি বিয়া করেন নাই?
না।
তাহলে কি দোয়া করুন?
দোয়া করেন আমি যাতে তাড়াতাড়ি ধনী হতে পারি আর সুন্দর একটা বউ পাই, এই দোয়া করেন।
ও তাহলে দোয়া করবো।
হ্যাঁ।
এ মাবুদ, এতক্ষণ যেগুলো দোয়া করছি সেগুলো তুমি কবুল করো না, এত এখন যেগুলো দোয়া করবো সেইগুলো তুমি দোয়া কবুল করো। হে মাবুদ, এই ব্যক্তির ভিক্ষার উসিলায় তুমি ওকে কোটিপতি বানায় দাও, পূর্ণিমা শাবনূর পরিমণির মতো একটা বউ দাও, তার গায়ের রং যেন দুধের মতো ফর্সায়, পাও যেন কুচকুচে কালো হয়।
ধুর, কারো নেবো না।
কালো লিবিন না, ফর্সা লিবুন।
না। হ্যাঁ ভরসা।
তার পা যেন দুধের মতো ফর্সা হয়, তার পায়ে যেন মেহেদি দেওয়া থাকে। এই ভিক্ষা দেওয়ার উসিলায় তার বউকে বছরে পনেরো ষোলোটা বাচ্চা দেওয়ার তৌফিক দান করো।
আগে কোটিপতি হয়নি, পরে বাচ্চা নেব।
বলো খুবেন এরপরে।
হ্যাঁ।
হে মাবুদ, এই দোয়াটা তুমি কবুল করো না, এই কোটিপতি হওয়ার পরে এই দোয়াটা তুমি কবুল করো।
আমি
আমিন। দেন দেন। হ্যাঁ, আপনি এটা কান কুকছুন? আপনি না করলেন এক কোটি,
এক কোটি তো দিছি।
তুই এই মুরাকে
এবারে কি করেন আপনি জান?
আমার লাগে বাটপারি, উল্টা মুখে ভিক্ষা দিয়ে এত দোয়া, আমার লাগে বাটপারি করো উল্টা মুখে চাল দিয়ে।
চাল তো আমি ভালোই দিছি, ওই যে উস্কায় পড়তেছে ভরে ভরে চাল দিছি, কি কন?
হ্যাঁ, আমার সতেরো বছর ভিক্ষার অভিজ্ঞতা আছে, এর মধ্যে আমি বিএ পাস করছি। এ খারো, আমি এখনই ফকিরের সভাপতির কাছে ফোন দিতেছি।
যে এ কারে ফোন দিছ?
ফকিরের সভাপতি,
এ আমরা ডাকাত বংশের লোক, ডাকাত বংশের, ওইসব সভাপতি সভাপতি আমার লাভ নাই, কারো ভয় করি না, ঠিক আছে?
ভয় পাও না?
না, আমরা কারো ভয় করি না, আমার ভয় দেখাইস না।
দেওনি, ভয় পাস না, এখন উল্টা মুখে দোয়া করছি। দা থাম,
এই তুই তুই তৈরি করতেছিস মানে? হ্যাঁ, আবার উল্টো মুখে দোয়া করতেছিস, তোর এখন পাইত না।
গায়ে হাত দিছস কিছু কই নাই, আবার পানিতে নামাইতে চাইছস। তোর আজকে দেখিস
শালা তুই ভাগ, জান তো যা, পাইত না কিন্তু দিলাম।
শালা কি টাকার তো কোন খান।
শালা ভাগ রে ভাগ, আমার কিপটা গ্রস্ত কর। হ্যাঁ, চাল দেখে তুই ভিক্ষা দিস, হ্যাঁ চাল দেখে দোয়া করস, হ্যাঁ দোয়ার মতো দোয়া নিছি, উল্টা মুখে চাল দিছি, শালা বাট পার ফকির।